হাওড়ার দাসনগরের সাদুয়াপাড়ায় হাইড্রেনের মধ্যে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। দেহটি নগ্ন অবস্থায় উপুড় হয়ে ড্রেনে পড়েছিল। শনিবার সকালে দেহটি দেখতে পান স্থানীয়রা। এরপর থানায় খবর দেওয়া হয়। মনে করা হচ্ছে অন্য কোথাও খুন করে দেহটি এখানে রাতের অন্ধকারে ফেলে দিয়ে যায় কেউ বা কারা। দাসনগর থানার পুলিশ দেহটি উদ্ধার করে, মৃতের পরিচয় জানার চেষ্টা চলছে।
সকালে একটু বাইরে ছিলাম, তো আমার হেলথের মেয়েরা তো সকালে রোজ কাজে বেরোয়, তো আমার হেলথের দুজন মেয়ে দেখে আমাকে ফোন করলো যে দিদি এখানে একটা বডি ভাসছে, একটা কিছু থানায় খবর টবর দেওয়ার ব্যবস্থা কর। আমি তখন ওদের বললাম ঠিক আছে তোরা ওখানে থাক, আমি যাচ্ছি। আমি তারপরে থানার থেকে অফিসাররা এসছেন, আমি দেখলাম, এসে দেখলাম এই অবস্থা, বডিটা উপরে হয়ে ভাসছিল। এখানকার নাকি লোক না, স্থানীয়রা কেউ চেনে না।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।